বিয়ের পর থেকেই দেখছি যতই ভালো বউ হওয়ার চেষ্টা করি না কেন, শাশুড়ি কিছু না কিছু খুঁত ধরতেই থাকে। মাঝে মাঝে এটাই ভাবি, একটা মানুষ এতটা খুঁতখুঁতে স্বভাবের হয় কি করে? অথচ বিয়ের আগে ভাবতাম আমার শাশুড়ি যতই খারাপ মানুষ হোক না কেন, আমি তাকে এতটাই ভালোবাসবো যে তিনি নিজের মেয়ে ভাবতে বাধ্য হবেন। কিন্তু বিয়ের পরে শাশুড়ির ব্যবহারে মনে হয় তিনি অনেক আগে থেকেই ঠিক করে রেখেছিলেন, তার বৌমা যতই ভালো হোক না কেন তিনি তাকে মোটেও সহ্য করতে পারবেন না। সহ্যের সীমা অতিক্রম করলেও নিজেকে সামলে রাখার সবসময় চেষ্টা করি। ভুল করেও এমন কোনো ব্যবহার করি না যাতে তিনি কষ্ট পান। খুব চেষ্টা করি ওনার সাথে মিষ্টি ব্যবহার করতে, কিন্তু তিনি তো কর্কশ গলার মানুষ। উনার কিছু কিছু কথা মনের ভিতরে খুব আঘাত দেয়। নীরবে চোখের জল ফেলি, কিন্তু কখনো তাকে বুঝতে দিই না যে আমার মধ্যে এত কষ্ট লুকিয়ে আছে। দিনের পর দিন সময়ের গতিতে চলছে সময়। সন্তানদের মা হলাম, তারা বড় হচ্ছে। শাশুড়ির বয়স বাড়ার সঙ্গে শরীরের শক্তি কমছে। উনার শরীরে নানা সমস্যা দেখা দিতে শুরু করলো। বৃদ্ধ বয়সে তার সমস্ত দেখাশোনার দায়িত্ব আমারই হলো। কিন্তু কি বলতো, তার এই দুঃখ সময় আমি তার পাশে সর্বক্ষণ থাকি। তাকে কখনোই কখনোই বিন্দুমাত্র বুঝতে দিই না আমার ভিতর জমে থাকা কষ্টের বোঝাটা কত ভারী। একদিন রাতে ছলছল চোখে বললেন, বৌমা, আমি খুব বড় ভুল করেছি, অন্যায় করেছি তোমার সাথে। বুকের মধ্যে একটা শক্ত পাথর জমে আছে। তোমাকে কষ্ট দেওয়ার অপরাধে বিবেকের কাছে হেরে গেছি আমি। পারলে আমাকে ক্ষমা করে দিও। তুমি ক্ষমা করলে আমি স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারবো। কথাগুলো শুনে আমার চোখের কোণে জলের বন্যা নেমে এলো। তার কান্নার সাথে আমার কান্না জুড়ে দিয়ে ওখানে জমে থাকা সব কষ্টের পতন ঘটালাম। আর কিছুদিন পরেই শাশুড়ি মারা গেলেন। নিজের মা হারানোর মতোই কষ্টটা পেলাম। তারপর পেরিয়ে গেছে অনেকগুলো সময়।
কিন্তু কি বলতো, এখন আমিও একজন শাশুড়ি। একদিন বিকেলে প্রত্যেক দিনের মতো বৌমার সঙ্গে চা খেতে খেতে গল্প করছি। বৌমা গল্প করতে করতে হঠাৎ করে বলে, আচ্ছা মা, আপনি কখনোই আমার উপর বিরক্ত হন না? আমি চা খেতে খেতে হেসে বললাম, কেন, বিরক্ত হই না বলে কি তোমার মন খারাপ? বৌমা সরল গলায় বলল, বিয়ের আগে ভাবতাম শাশুড়িরা বোধহয় একটু খুঁতখুঁতে স্বভাবের হয়, তারা কখনোই মায়ের মতো হতে পারে না।
অনেকের কাছে এরকম গল্প শুনেছি, কিন্তু আমার বিয়ের পরে এই ধারণাটা এক্কেবারে অন্যরকম। একজন শাশুড়িও তার বৌমার মা হতে পারে। আপনাকে দেখেই তা বুঝেছি। কিভাবে এত ভালোবাসতে পারেন আপনি? খেয়াল করে দেখলাম বৌমার চোখে চিকচিক করছে জল, কিন্তু সেই জলটা কষ্টের নয়, বরং আনন্দের। তার বয়সে আমি কষ্টের জল ঝরিয়েছি বলেই হয়তো তার চোখে কষ্টের জল দেখতে ভীষণ ভয় পাচ্ছি। বৌমার মাথায় হাত বুলাতে বুলাতে বললাম, তোমাকে কষ্ট দেওয়ার অপরাধে বিবেকের দংশনে শেষ বয়সে বুকের মধ্যে শক্ত একটা পাথর জমুক, এটা আমি কখনোই চাই না। যতদিন বেঁচে আছি আমি ততদিন স্বস্তির নিঃশ্বাস নিতে চাই। বৌমা আমার মুখের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে বলল, আমি অনেক ভাগ্যবতী, আপনার মতো শাশুড়ি আমি অনেক ভাগ্য করে পেয়েছি।